সাইদির পক্ষে কথা কন কেন, মামুনুল হক সাহেবের পক্ষে কথা কন কেন? ফেব্রুয়ারির 28 তারিখ আমার নিছিল তো, ওই দিন আমার চাষারা প্রোগ্রাম আছে, তাও আবার শামীমার এলাকা। কার এলাকা? ও মুসলমান, নেওয়ার পরে কয় আপনি সাইদের বিরুদ্ধে কথা, সাইদের পক্ষে কথা কন, মামুনুল হক সাহেবের পক্ষে কথা কন, আমির হামজার পক্ষে কথা কন, তারপরে আপনি এত আলেমদের পক্ষে কথা কন কেন? আমি কই আপনি যখন নেতা আপনি দলের পক্ষে কথা কন, আমিও আমার দলের পক্ষে কথা বলি। আমি কওমি জামাত দেখি না, যারা ইসলামী দল দেন কায়েমের চেষ্টা করে, একামত দিনের কাজ করে, দাওয়াতি তাবলীগি কাজ করে, ওরা আমার দিনী ভাই, সুতরাং দিনী ভাইদের পক্ষে কথা বলা লাগবে, এটা ইমানের দাবি। কথা কন ঠিক না? এরপরে আমার কয় হুজুর কি কর আমার হুজুর উপর থেকে সাফাইয়ে করতে সাফাইয়ে। তা আমি তো ব্রাহ্মণবাড়িয়ার ফুলাফান, বুঝেন না, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার ফুলাফান, সাহস কম না বেশি। ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে হগলে ডরায়, মুলি দিয়ে মারে, ও মুলি দিয়ে মারে। তো আমার অনেকে কয়, হুজুর আপনাকে ব্রাহ্মণবাড়িয়া এত মানুষ খারাপ, মুলি দিয়ে মারামারি করে। আমি কই ভাই, আবু জাহেল যেখানে আমার নবী সেখানে, বড় বড় আলেম যেখানে মারামারিও ওইখানে। এ কথা কয় না রে। ভণ্ড দেওয়ানবাগের বাড়ি কই? আমগো বাউনবাড়িয়া। আমার হুতে কয় বাউনবাড়িয়া, কেউ জিগাইলে কার বাড়ি বাউনবাড়িয়া চিনিস? আর বাবার বাড়ি বাউনবাড়িয়া, বাউনবাড়িয়া। মুসলমান ইমানদাররা আমার একটা হুজুর এখানে তো মারামারি, আবার অনেক ভণ্ড পীরের অভাব নাই। আমি কি আরে মিয়া, মুসা যেখানে ফেরাউন সেখানে, নমরুদ যেখানে ইব্রাহিম নবী সেখানে, আবু জাহেল সেখানে আমার নবী সেখানে, ভণ্ড বেদাতি যেখানে বড় বড় আলেমও সেখানে। কথা কন ঠিক কি না? আমরা আলেমদের পক্ষে থাকবো। এই দেশের মধ্যে আমরা দল বিদল বুঝি না, অন্য দল ক্ষমতায় যাক অথবা অন্য ইসলামী দল যাক, ওদের তাদেরকে আমরা ভোট দিব যাদের দ্বারা ইসলামের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে। সব ব্যক্তি দেখে দেখে নির্বাচিত করে দেওয়া লাগবে, ঠিক কিনা? সুতরাং আপনি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হন, কোনো সমস্যা নাই। আপনি নেতা হন না উমরের মতন, মানুষ ক্ষমতা চলে গেলেও আপনাকে মরণের আগ পর্যন্ত শ্রদ্ধা করবে। আর যদি নেতাগিরি করে ফেরাউনের মতন, মইরা গেলে কইব থু, কথা কয় না, কথা কয় না। তাহলে এমন নেতৃত্ব দেন মানুষের যেন বুঝতে পারে যে আরে এই লোকটা নেতৃত্ব দিছে, এলাকায় মেম্বার চেয়ারম্যানই করছে মাশাআল্লাহ, লোকটা মসজিদ মাদ্রাসা চালাইছে মাশাআল্লাহ, লোকটা বড় ভালো আছে, ওনার ক্ষমতা না থাকলেও মানুষ ওনাকে সম্মান দিয়ে কথা বলবে। কথা কন ঠিক কিনা? আমরা এমন লোক চাই, কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদারা, ফেরাউনে গরম হওয়ার, মুসা কালিমুল্লাহ গরম নেতা হওয়ার কারণ হলো আল্লাহ পাঠিয়েছেন। কারণ ফেরাউনের মতন গার তারাকে সোজা করার জন্য মুসার মতন গরম নবীর দরকার ছিল কি ছিল না?
মুসলমান ইমানদারা, ওই মুসা কালিমুল্লাহ রাগী মানুষ। বাজারে গেলেন, গিয়ে দেখে বাজারের মধ্যে ঝগড়া লাগেনি। দুইজন ঝগড়া লাগলে দেখেন যে মাশাআল্লাহ বিশাল বড় মানুষ জমে যায়, জমে যায় কিনা? হ্যাঁ, সিলেটেতে আসার পথে একদিন দেখি যে আমাকে ব্রাহ্মণবাড়িয়া জ্বালায় মারা মারে, কিতা লইয়া পা দ এটা লইয়া, এটা লইয়া মারামারি লাগে 48 জন আহত হয়ে গেছে গা। এবার বুঝেননি, সাধারণ জিনিস নিয়ে মারামারি। দুইজন মূলত ঝগড়ার মূল উৎপাদন হয়েছে কয়জন? দুইজন। দুইজনে চার দোকানও বইছে। তো ওই চার দোকানো বর পরে হ্যাঁ কই তুই দিছত, হে তো কয় না তুই দিছত, হে তো কয় বেটা তুই দিছত, হে বেটা তুই দিছত, কই লাগিয়ে দিছে, লাগিয়া করে মাশাআল্লাহ দুই গ্রামে 48 জন। আমার আবার সিলেট প্রোগ্রাম আছে, সিলেটে আইতে আইতে চার দোকানো বইতাম, পরে কয়, হুজুর ঘটনা তো ঘটে গেছে। আমি কি কিতা তো দেখেন হুজুর পত্রিকা দেখেন ইটা লইয়া, এটা লইয়া কোনো কথা চিন্তা করে দেখছেন? শুধু বাউন বাইরা না, প্রায় জায়গায় সাধারণ জিনিস নিয়ে মারামারি হয়, জায়গা জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে মারামারি হয়, বোনের সম্পদ ভাই খায়, ভাইয়ের সম্পদ ভাইয়ে খায়, চাচা খায়, ভাতিজা খায়, এমন আসেনি? আসেনি? ও মুসলমান ইমানদারা, না না এমনটা হওয়া যাবে না। কিন্তু মুসা কালিমুল্লাহ একজন পয়গম্বর, একজন নেতা, এরপর মুসা কালিমুল্লাহর মধ্যে ন্যায় বিচার ছিল কি ছিল না? কিন্তু ন্যায় বিচার করবো কেমনে? সেতের টালা দিছে থাপ্পড়। মাছ বিক্রেতা আসা কয়, ও হুজুর শুনেন, কি হুজুর, মাছ বিক্রি করে খাই, সংসার চালায়, মারে খাওয়ায়, বাবারে খাওয়ায়, সন্তানরে খাওয়ায়, বিবিরে খাওয়ায়, হুজুর এই ব্যক্তি মাছের টাকা দেয় না। তো মুসা কালিমুল্লাহ তো আর চিনে না, হেজে ফেরাউনের বাবুর্চি। মুসা কালিমুল্লাহ বুঝেন না, ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম। গিয়া কইছে আর কি, ভাই সাহেব এই লোকটা মাছ বিক্রি করে খায়, কি করবেন, টেহাটা দিয়ালাম। ও মা, ফেরাউনের বাবুর্চি হেডুম দেহা, হেডুম দেহা কয়, এই টুপিওয়ালা, এই ফাগরিওয়ালা, তুই আরে চিনিস, আই ফেরাউনের বাবুর্চি। ও মা, টুপিওয়ালা ফাগরিওয়ালা কোন, মুসার সেত আরো বাইরে গেছে গা। তো টুপিওয়ালা ফাগরিওয়ালা কোন লাগা আমারে ঠিক কাটে দিছে, দিছে এক থাপ্পড়, আর ঠান্ডা হয়ে গেছে গা। আল্লাহু আকবার কর না। এমনই ফেরাউনের দল বল তারা কয় মাইরা লাইলো রে, কেডা কয় মুসা মাইরা লাইছে। আল্লাহ কয় মুসা এই জায়গায় ত্যাগ করো, হিজরত করো তাড়াতাড়ি। মুসা কয় আল্লাহ আমি তো মারার লাইগা থাপ্পড় দিছি না, আমি কি জানি সর দিলে মরে যাবো গা। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ কয় মুসা আমি জানি রাগটা তোমার, রাগের মাথায় থাপ্পড় দিলে অনেক মানুষের দাঁতও ফিরে যায় গা। আমাদের গ্রামে বাপে ফুতে ঝগড়া, ফুতে বাপের ঘুষি মারছে, বাপের দুই দাঁত ফুরে গেছে গা। চিন্তা করেন কত বড় জালেম, কত বড় জালেম দেখেন, রাগের মাথায় দিছে, বাবার দাঁত ফালাই দিছে। এসরকম কলাঙ্গার সন্তান জাহান্নামে যাবে নিশ্চিত, কথা বলেন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? বাপ্পার সাথে যদি বাকবিতণ্ডা হয় তুমি কথা বলো না কয়েকদিন, ঠিক না? ঠিক না? অথবা তুমি বাড়ি ছেড়ে কয়েকদিনের জন্য অন্য কোথাও চলে যাও। রাগের মাথায় দিছে, রাগের মাথায় দিলে আঘাতটা কি জোরে লাগে না আস্তে? তো যে থাপ্পড় দিছে, ওই যে টুপিওয়ালা ফাগরিওয়ালা কইছে, এই টুপিওয়ালা ফাগরিওয়ালা কইছে রে, এটা নতুন ইতিহাস নয়। যারা এই দেশের আলেমদেরকে টুপিওয়ালা পাগড়িওয়ালা দাড়িওয়ালা বলে টিটকারি দেয়, ওরাই ফেরাউনের উত্তরসূরি দল। মুসার সেত্রা হইছে, তুই ফাগরিওয়ালা কইলি কে? ফাগরি দিছে আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? বলেন তো পাগড়ি পরে কারা? ফেরেশতারা। পাগড়ি পরে কারা? ফেরেশতারা সবুজ পাগড়ি পরে। কি পাগড়ি পরে? সবুজ পাগড়ি পরে। ওই পাগড়ি আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে দিয়েছেন। মুসার হাতে যেই লাঠি, এই লাঠি ছিল জান্নাতের, জান্নাত থেকে আসছে বাবা আদমের কাছে, এরপরে ক্রমে ক্রমে মুসার কাছে আইছে এই হাতের লাঠি। সুবহানাল্লাহ কইতেন না? এটার বড় ইতিহাস, ওইদিকে যাব না। মুসা কালিমুল্লাহ যখন থাপ্পড় দিল, আল্লাহ কয় মুসা কি করলা? মুসা কয় আল্লাহ আমার কি দোষ? তোমার তো দোষ নাই, সেতের ঠেলাই দিছিলা, রাগের ঠেলাই দিছিলা, এই জন্য ফেরাউনের বাবুর্চি মরে গেল। মুসা কালিমুল্লাহকে আল্লাহ এখন আমি কি করাম? আল্লাহকে মুসা ভাগো, হিজরত করো, এই জায়গায় ত্যাগ করো, নাহলে ফেরাউনের দলবল লইয়া আইসা তোমাকে মেরে ফেলবে। মুসা কালিমুল্লাহ আল্লাহর হুকুমে হিজরত করেছেন। সমস্ত নবীগণ প্রায় নবীরাই হিজরত করেছেন। জোরে বলতো এটার পিছনে কারণ ছিল কে? আল্লাহর হুকুমে হিজরত করেছেন। আমার নবী তো হিজরতের ঘটনা অনেক লম্বা, ওইদিকে যাব না, ধারণা দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, হাবিবুল্লাহ তাড়াতাড়ি করে আপনি মক্কা ছেড়ে মদিনায় যান, মক্কার মানুষ আর আপনাকে মক্কায় রাখতে চায় না। রাতের আধারে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, দোয়া ও শিখাই দেওয়া, কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ বলতেন না? হিজরত করেছিলেন কার হুকুমে? আল্লাহ কয় মুসা বাগো, মুসা কয় আল্লাহ রাগার মাথায় থাপ্পড় দিয়েছি মারার জন্য না, ও যেন সংশোধন হইয়া ভুল স্বীকার কইরা মাছ বিক্রেতার টাকা যেন দিয়া দেয়, এই জন্য আল্লাহ তাআলা আমি তাকে নসিহতমূলক একটা থাপ্পড় দিছিলাম, আমি কি জানি এতে মইরা যাইব গা। সুবহানাল্লাহ কইতেন না? মুসা কালিমুল্লাহ বনি ইসরায়েলের লোকেরা টিটকারি দেয় মুসা কালিমুল্লাহ রে। আপনারা দেখবেন যেই কথা কইলে মানুষের সেতে এইটা আরো বেশি কয়, কথা কয় না। আমগো এলাকায় একটা লোক পানিয়ারূপ বাড়ি, তো ওনারে কেউ টু কইলই সেতে, কাশি লইয়া দৌড়ান দে, দাও লইয়া দৌড়ান দে, খন্তি কুড়ান লইয়া দৌড়ান দে, টু কইলই এবার সেতে জায়গা। মানে এই কথা কইলে কিছু লোকের আছে যে এই কথা কইলে সেতে বেশি, এইটারে মানুষে কয় বেশি, কথা কন ঠিক কিনা?
মুসা কালিমুল্লাহ কয়, মুসা, হ্যাঁ মুসা, কয় কি? আমগোর লগে গোসল করো না কা, কাপড় খুললা গোসল করতারো না? আমরা বনি ইসরায়েলের দেখছো ঝর্ণার মধ্যে গোসল করি, কুয়ার মধ্যে গোসল করি, গায়ে কোনো কাপড় রাখি না। তোমার কি কোনো গোপন রোগ টুক আছে নাকি? তোমার কি ডবল রোগ আছে, অন্ডকোষের রোগ আছে নাকি? তোমার কি শরীরে কোনো খারাপ রোগ আছে নাকি, যার কারণে তুমি আমগোর লগে গোসল করো না? ও বুঝছি বুঝছি, তোমারও কোনো গোপন খারাপ রোগ আছে। এই কথা কোন মুসার এমন সেতুটা উঠছে, মাথার ফাগরি ভেদ করে মাথার চুল খাড়াইয়া বাইরে রইছে। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। এরপরে চামড়ার কোট পড়তো সৌদি আরবে, আরব বিশ্বে আপনি দেখবেন যে চামড়ার কোট আছে, আছে না? চামড়ার কোট পড়তো মুসা কালিমুল্লাহ। বনি ইসরায়েল যখন সেতাইতো, চামড়ার কোট ভেদ করে শরীরের পশমগুলা হেজার কাটার মতন দাঁড়াইয়া বাইরে যাইতো গা, এমন রাগ। আল্লাহু আকবার বলতেন না? মাঝে মধ্যে দেখেননি বকরি যে ঝগড়া লাগে, চিনেন না? ছাগল, ছাগল, ছাগলের ঝগড়া লাগে দেখবেন, দাঁড়াটা দাঁড়াটা বুঝেন তো, মেরুদণ্ডের চুলটি এমনি খারই জায়গা, ঠিক নি? কারণ দুজনের সেতুর এবার লাগবো <laughs> লাগবো, ইউক্রেন, রাশিয়া, ভারত, পাকিস্তান এখন যুদ্ধ লাগবো, চুলটি দেখবেন যে খারই জায়গা। তো মুসারা এমন রাগ আল্লাহ দিছে, আবার ওই রাগকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ আবার ওয়াজও করছে। সুবহানাল্লাহ বলতেন না? ও মুসলমান ইমানদাররা, মুসা কালিমুল্লাহ নামছে কুয়ার মধ্যে গোসল করার জন্য। কই নামছে? কুয়ার মধ্যে। কাপড় কি খুলছে? শরীরের কাপড় আর কি, ওই কাপড় না, শরীরের কাপড় খুলছে। শরীরের কাপড় খুললা একটা পাথরের উপর রাখছে, পাথরের উপর রাখছে। মুসা কালিমুল্লাহ কুয়াত নাইমা যখন টপ দিছে, টপ দিয়ে উঠটা দেখে কাপড় নাই। কই রে কাপড় কই? দেখে পাথরে লইয়া যাইতে আছে। তাফসির জালালাইন শরীফের মধ্যে এসেছে, ইবনে কাসিরের riwayতের মধ্যে এসেছে, তাফসির আবু বকর জাকারিয়া ওই কিতাবের মধ্যে এসেছে। পাথর লইয়া দৌড়তে আছে। মুসা কালিমুল্লাহ কয়, এই পাথর খাড়া, এই পাথর থাম, এই পাথর থাম, এই পাথর থাম, আমার কাপড়, আমার কাপড়, আমার কাপড় বলতে বলতে মুসা কালিমুল্লাহর আওয়াজটা বনি ইসরায়েলের কানে গিয়া বসলো। এরা আবার জুয়া খেলাত বই রয়েছে। জুয়া খেলা, জুয়া খেলা আছে নি? মনোযোগ ধরিন না, ইস্কার হয়তো টাকা আমাকে কিতা জানি কয় আল্লাহ জানে, এটি লইয়া বইয়াতে আর কি। তো এটি জুয়া খেলে, জুয়া খেলে কয় কেটারি কেটারি ডাকে, আমার কাপড়, আমার কাপড়। ছাইয়া দেহে মুসা কালিমুল্লাহ দৌড়তাছে, পাথরও দৌড়তাছে। তারপরে পাথর এমন জায়গায় থামছে, বনি ইসরায়েলের যেহানো মিটিং বইয়া জুয়া খেলে ইহানো থামছে। মুসা কয় অতক্ষণে থামছত, এর আগে থামতার সত্তা আমি চাইছিলাম আমার শরীরটা দেখাইতাম না, তুই তো দেহানের কাম করলি। আচ্ছা, কাপড়টা নিয়ে পড়ছে, গায়ে লাগাইছে। এইদিকে বনি ইসরায়েলরা কয়,